আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা বাজার থেকে বড় একটা কার্ফু মাছ কিনেছিলাম। মাছটির ওজন ছিল 2.5 কেজি। বড় মাছ রান্না করলে এর স্বাদই কিন্তু অন্যরকম হয়, খেতে বেশ ভালোই লাগে। আমি মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি। আমি এর থেকে কিছু টুকরো তুলে নিয়েছি। আমি সব কিছু সবটা রান্না করব না, অল্প কিছু রান্না করব। আর মাছটা আজকে ভুনা করব না, ভেজেই ভুনা করব। এই জন্য আমি কিছু মাছ নিয়েছি। আর এখন আমি কিছু মশলা বেটে নিব। এখানে আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি, জিরা আর কিছু সরিষা নিয়েছি। সরিষা দিলে মাছ ভুনোতে মাছটা খেতে অনেক ভালো লাগে। আমি সবগুলো মশলা একসাথে করে বেটে নিয়েছি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। আমি চুলোয় একটা কড়াই দিয়েছি। এখন আমি কড়াইয়ে বাটা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভেতরে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিব 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়া। ঝাল আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। আমি মরিচের গুঁড়া একটু প্রথমে কমিয়ে দিলাম, কারণ আমি পরবর্তীতে কাঁচামরিচ ব্যবহার করব। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বড় মাছে নর্মালি একটু তেল থাকে, এই জন্য তেলের পরিমাণ একটু কম দিলেও হবে। বেশ কিছু সময় ধরে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাগুলোর কালার যখন একদম লাল হয়ে এসেছে তখন আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দিব। মাছ আর মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মাছগুলোকেও 5 মিনিট সময় নিয়ে কষাবো। রান্নার সময় কষানোটা যদি ভালো হয় তাহলে ওই তরকারিটা কিন্তু খেতেও খুব স্বাদ হয়। কিছু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে আসছে। এখন আমি এর সাথে কিছু আলু দিয়ে দিব। আমি 3টে আলু আগেই সিদ্ধ করে ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, আর এর সাথে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো তরকারি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর ভেতরে ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আলুটা আগেই সিদ্ধ করা ছিল আর মাছটাও আমি বেশ কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি, এ পর্যায়ে আমার খুব বেশি ঝোল দেওয়ার দরকার হবে না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি কী পরিমাণ ঝোল দিয়েছি। আমি এর থেকে অর্ধেক পানি জাল করে শুকিয়ে নিব আর বাকি অর্ধেক ঝোলের জন্য রেখে দিব। প্রায় 10 মিনিট জাল করে নিয়েছি। তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। ঝোলটা গায়ে গায়ে লেগে আছে তরকারি, বুঝতে হবে এবার তরকারিটা হয়ে গেছে। তরকারির কালারটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ সেরকমই স্বাদ হয়েছিল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।